এবারই প্রথম আমার আদরের সন্তানের সঙ্গে ঈদ করব। ঈদের দিন আবরামকে নিয়ে রাজনীতি দেখব। তবে ঈদে আবরাম তার বাবাকে খুব মিস করবে। ওর বাবা তখন চালবাজ ছবির শুটিংয়ে লন্ডনে থাকবে। ও যদি থাকতো তাহলে প্রথমবারের মতো ঈদে আমরা তিনজন একসঙ্গে মজা করতাম। এক বছর পর চলচ্চিত্রের অনুষ্ঠান নিয়ে সবার সামনে এলেন অপু বিশ্বাস। ঈদে মুক্তি পাচ্ছে এই অভিনেত্রীর রাজনীতি ছবিটি। সম্প্রতি এই ছবির টিজার প্রকার অনুষ্ঠানে যোগ দেন অপু। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নিজের ঈদ আনন্দ নিয়ে এসব কথা বলেন অপু বিশ্বাস। দুই হাজার আট সালে শাকিব খানের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন অপু। অবন্ত বিশ্বাস অপু থেকে ধর্মান্তরিত হয়ে অপু ইসলাম খান হয়ে যান তিনি। বিয়ের পর গত বছরের সাতাশে সেপ্টেম্বর কলকাতায় আবরামের জন্ম হয়, যেটা বহুদিন ধরে গোপন থাকে। শেষমেশ গত দশই এপ্রিল বোমা ফাটান অপু বিশ্বাস। শিশু আবরামকে নিয়ে প্রকাশ্যে টিভি লাইভে আসেন অপু। উন্মোচন করেন নয় বছর আগে শাকিবের সঙ্গে বিয়ের খবর। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।